আল্লাহ পাক জাল্লা শানু পবিত্র কালামুল্লাহ হাকিমের সূরা মুমিনুনের আয়াত 51 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতে লাগলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিন তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। জোরে বলি সুবহানাল্লাহ। নবীদেরকে বলতে লাগলেন, ও আমার নবীরা, যে ইয়া আইয়ুহার রাসূলু, ও আমার রাসূলরা, কুলু মিন তাইয়্যিবাতি, পবিত্র খাবার খাও, এরপর ওয়া'মালু সালিহা, সৎ কাজ করো, নেক আমল করো। এরপর আল্লাহ পাক মুমিনদের ব্যাপারে বলতে লাগলেন, সূরা বাকারার 172 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতে লাগলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতে লাগলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওই জায়গার মধ্যে বলেছেন ইয়া আইয়ুহার রাসূলু, রাসূল বলেছেন, আর এই জায়গার মধ্যে বলতে লাগলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আই ঈমান ওয়ালো, কুলু মিন তাইয়্যিবাতি, তোমরা পবিত্র খাবার খাও, মা রাযাকনাকুম, যা আমি তোমাদেরকে রিজিক দিয়েছি, ওই রিজিক থেকে বাছাই করে যে খাবারটা পবিত্র, ওই পবিত্র খাবারটা তুমি খাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতে লাগলেন, আমি আল্লাহ দুইটি বিষয় আমি কি করেছি, মুমিন বান্দা এবং নবী রাসূলদের মাঝে সমন্বয় রেখেছি। তোমরাও হালাল খাবে, আমার মুমিন বান্দারাও হালাল খাবে। পার্থক্য যে হালাল না খেলে ইবাদত কবুল হচ্ছে না। এখানে একটা বিষয় হচ্ছে যে হালালের বিষয়ে আমরা খাওয়া যেরকম হালাল খেতে হবে ইবাদত কবুল হওয়ার জন্য, ঠিক সেরকম একটা বিষয় রয়েছে যে আমরা সূরা বনী ইসরাইলের 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতে লাগলেন, ওয়ালা তাখফ মা লাইসা লাকা বিহি ইলমুন, তোমরা যেই সকল বিষয়ে তোমরা জানো না সেই সব বিষয়ে তোমরা কি করো না, কোনো ধারণা করো না। এরপরে বলতে লাগলেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জায়গার মধ্যে বলতে লাগলেন, ইন্না সামআ, নিশ্চয় কান, ইন্না সামআ কান, এবং বলতে লাগলেন ওয়াল বাসারা চোখ, ওয়াল ফুআদা ও হৃদয়, যে হৃদয় রয়েছে সেই হৃদয়। এবার আসুন, চোখে যাদেরকে দেখা, অবৈধ মহিলাকে দেখা, অবৈধ নারীকে দেখা আপনার জন্য হারাম, ঠিক কিনা? খাওয়াটাও হালাল হতে হবে, কিন্তু আপনার দেখাটাও, দৃষ্টিভঙ্গিটাও হালাল হতে হবে, ঠিক কিনা? আমরা সেই বিষয়গুলো একটু মনোযোগ দিই। এবং কানে শোনাটা, যাদের সাথে আপনার সম্পর্কের দিক থেকে যারা আপনার সামনে আসা অবৈধ অবৈধ মা বোনদের সাথে রাতে বেলায় ফোনে কথা বলাটাও সেটা হারাম, ঠিক কিনা?
একটু কথা বলুন না, ঠিক কিনা? ফোনে কথা বললে মনের মধ্যে একটা না জানি কেমন হবে, না জানি কেমন হবে, এরকম একটা মনের মধ্যে আপনি যখন বালিশে মাথা রাখবেন, একটু ভাববেন, চিন্তা করবেন কথার সাথে, তখন আপনার কাছে একটু কুমন্ত্রণা আসবে মনের মধ্যে। আল্লাহ বলতে লাগলেন, ওয়াল ফুআদা, ওই বান্দার একটু খারাপ চিন্তা আসবে, একটা অন্তরের মধ্যে খারাপ আসবে, ওই খারাপ আসাটাও, অন্তরটাকে পবিত্র রাখাটাও এটা কি করতে হবে? অন্তরটা পবিত্র রাখাও বান্দার অবশ্যই হালাল, হালাল হতে হবে। এজন্য চোখে যে দেখা, সেই দেখার মধ্যে কি রয়েছে? জেনা রয়েছে। সেই দেখার মধ্যে কি রয়েছে? জেনা রয়েছে। দৃষ্টিভঙ্গি, আপনার দেখাটাও হালাল হতে হবে এবং আপনার কানে শোনাটাও হালাল হতে হবে। কানে অবৈধ মহিলাদের, অবৈধ নারীর আওয়াজ শোনা যাবে। দীর্ঘক্ষণ ফোনে কথা বলে আপনি কল্পনা করে কল্পনার জগতে চলে যাওয়া, আল্লাহ প্রত্যেকটা অঙ্গর। এরপরে বলতে লাগলেন, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, প্রত্যেকটা অঙ্গ, হাতের এবং চোখের, নাকের সমস্ত অঙ্গের আল্লাহ কি নেবেন? কৈফিয়ত নেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলতে লাগলেন, আমি কৈফিয়ত নেব। এই জন্যই নামাজ যে আমরা পড়ি, সবচাইতে শরীরের মধ্যে সবচাইতে দামি জিনিস, দামি হচ্ছে আল্লাহর কাছে চেহারা। সেজন্য আমরা চেহারাটা আল্লাহর কাছে ঝুঁকিয়ে দিই। আপনি যখন রুকু করেন, চেহারা যখন ঝুঁকিয়ে দেন, আল্লাহ ফেরেশতাদেরকে বলতে লাগলেন, "ও আমার বান্দা, আমার বান্দাকে দেখো ফেরেশতারা, সে সবচাইতে দামি জিনিস চেহারা, যে চেহারার মধ্যে, যে পঞ্চেন্দ্রিয়ের মধ্যে যে অঙ্গগুলো রয়েছে, চোখ রয়েছে, যে নাক রয়েছে, মুখ রয়েছে, ওই দামি জিনিসগুলো আমার আল্লাহ বলতে লাগলেন ফেরেশতাদেরকে, আমার বান্দা রুকুর মাধ্যমে আমাকে ঝুঁকিয়ে দিয়েছে।" জোরে বলুন না সুবহানাল্লাহ। সিজদার মাধ্যমে ওই পঞ্চেন্দ্রিয়, কপাল সবচাইতে দামি, সবচাইতে দামি কপাল, এরপরে নাক, এরপরে মুখ, এরপরে চেহারা, আমার সিজদার মাধ্যমে আমার বান্দা আমার দিকে ঝুঁকিয়ে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ এর মধ্যে, আমার আল্লাহ বলতে লাগলেন, আমি এর মধ্যে সন্তুষ্ট। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য প্যারা হাজরিন, নামাজের মাধ্যমে সবচাইতে বড় যত ইবাদত রয়েছে, ইমানের পরে যত ইবাদত রয়েছে, সব ইবাদতের মূল হচ্ছে নামাজ। জোরে বলুন না সুবহানাল্লাহ।